সবার শুধু একই প্রশ্ন, আপু আপনি এত খান এত খান মোটা কেন হন না? বেবি হওয়ার পরও কেন আপনি এত স্লিম? আপনার পেট কি বাড়ে না? আপনার সিজারের পরও আপনি এত স্লিম? আজকে তোমাদেরকে আমি আমার সেই স্লিম থাকার রহস্য দেখাবো। এটা হচ্ছে আমার স্লিম থাকার রহস্য, সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট, কোনো রকমের সাইড এফেক্ট নাই। এটা যে তোমাকে একদম শুকাইয়া হাড্ডি বানাই দিবে একদমই না। মাসে চার থেকে পাঁচ কেজি ওজন কমাবে। আর এটা ওজন কমাবে বলতে তোমার সমস্ত চর্বি একদম গলাইয়া তোমাকে একদম ফিট রাখবে। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একবার খাবা ভরা পেটে, আমি রাতের বেলা খাই। আর এটা বানানোর নিয়ম হচ্ছে পানিটা ফুটাইয়া তারপর এটা এক টেবিল স্পুন দেওয়ার পরে দুই তিন মিনিট ফুটাবা, ফুটাইয়া এইভাবে ছাঁকনির সাহায্যে ছাইকা নিবা, তবেই তোমার এই চাটা রেডি। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে বারোশো টাকা। আমার ভিডিও দেখে যদি অর্ডার করো তাহলে পেয়ে যাবে মাত্র ছয়শো টাকায়। তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি করে অর্ডার করে নাও আর আমার মতন একদম স্লিম ফিট হয়ে যাও। খাও দাও ফুর্তি করো, ওজন নিয়ে কোনো টেনশন করারই দরকার নাই। জীবন একটাই ভাই।